আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা যেটা করবো এটা হচ্ছে siebenunddreißig, হ্যাঁ, nominativ, akkusativ und dativ। আমরা গত ক্লাসে শেষ করছিলাম nominativ এবং akkusativ। আজকে আরেকটা জিনিস অ্যাড হয়েছে, সেটা হচ্ছে dativ। অর্থাৎ নমিনাটিভে যেটা der মান, আকুজেটিভে সেটা তখন den মান, ডাটিভে তখন সেটা dem মান। এটাই হচ্ছে এখানে বিষয়। যেমন আমরা এখানে একটা ডাটিভের কি দেখছি, বৃষ্টি দেখতেছি, dativ, dativ, N N N N K সব আসছে, mit meinem schönen neuen roten Fahrrad। অর্থাৎ এখানে একটা dativ, এরপরের গুলো কি আসছে এখানে mit meinem schönen neuen roten Fahrrad। অর্থাৎ এখানে অ্যাডজেক্টিভ ইউজ হইছে, প্লুরাল ইউজ হইছে, ওই জিনিসগুলো এখানে দিছে। অর্থাৎ এখানে সব জিনিসের ব্যবহার আসছে। আমরা যদি এই ছকটাতে দেখি, ছকটা হচ্ছে আপনারা লিখে নেবেন, এটা খুব ইম্পর্টেন্ট। ছকটা যদি দেখি, এখানে আমরা কয়েকটা জিনিস নোট করতে পারবো। এগুলো হচ্ছে বুঝার বিষয়। আপনারা যখন ঠান্ডা মাথায় দেখবেন, দেখবেন একটার সাথে একটার মিল পাবেন, তখন আপনারা এই জিনিসগুলো কি মনে রাখতে পারবেন।
হুম,
আর এটার আরেকটা জিনিস হচ্ছে কি রেসনেস এমআরএম, রেসনেস এমআরএম, রেসনেস এমআরএম মানে কি der die das, res ness M R M। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, স্ক্রিন তো দেখা যাচ্ছে তাই না?
হুম হুম।
আমি যে ক্রোমে ঢুকছি সেটা কি দেখা যাচ্ছে?
ও না না, কোনটা দেখা যাচ্ছে।
ওকে, einen Moment, warte mal। রেসনেস এমআরএম কি আপনারা শিখেছিলেন আগে?
শুনলাম আজকে ফার্স্ট।
ওকে, এটা হচ্ছে একটা ট্রিক্স। হ্যাঁ, আপনাদের হচ্ছে আমি
যে দেয়ার দিদাস এরকম কিছু, দেন দিদাস,
আপনাদের হচ্ছে আমি কি করতেছি তার সেখানে যাচ্ছি।
ড্যাম ডেয়ার ড্যাম।
ওকে, I need moment. হ্যাঁ, আপনারা এখানে স্ক্রিন দেখতে পারতেছেন?
হুম।
হ্যালো, হ্যাঁ, আমরা যদি এখানে দেখি রেস, হ্যাঁ রেস, আচ্ছা ওকে,
জি জি দেখা যায়।
Res S M R M, এটা হচ্ছে কি একটা ট্রিক্স।
বুঝছি, ওই যে nominativ আরিয়া।
এস, হ্যাঁ, রেসনেস এম আর এম মানে মনে রাখার জন্য আর কি।
হুম হুম বুঝছি।
যখন রেস তখন এটা হচ্ছে ডেয়ার, তারপর হচ্ছে কি ডি, তারপর হচ্ছে কি দাস।
হুম হুম।
এটাই যখন নমিনেটিভে যায়, এটা কি, এটা হচ্ছে কি nominativ, nominativ. ওকে, জাস্ট বোঝানোর জন্য করতেছি। এটা যখন আকুজেটিভে চলে যায়
Den die das.
তখন সেটা কি হয়ে যায়?
Den die das.
দেন D দাস। আর এই জিনিসটাই যখন আবার ডাটিভে চলে যায় তখন সেটা কি হয়?
Dem der dem.
Dem der
Dem.
der dem der dem der dem। অর্থাৎ বুঝতে পারছেন বিষয়টা এখানে কি হচ্ছে? রেস নেস এম আর এম।
হুম।
যখন এটা ডেয়ার, এটা আকুজেটিভ হয়ে যাচ্ছে ডেন, ওইটাই আবার dativ হয়ে যাচ্ছে ডেম।
হুম, শর্টকাট ট্রিক্স।
যেটা হচ্ছে ডি, এটা হয়ে যাচ্ছে আকুজেটিভে ডি, আর ইয়াতে হয়ে যাচ্ছে কি dativ হচ্ছে যাচ্ছে ডেয়ার, যেটা হচ্ছে নমিনেটিভে দাস, এটা dativ হচ্ছে দাস, dativ হচ্ছে ডেম। অর্থাৎ এখানে যদি আমরা দেখি এই দুইটা জিনিস হচ্ছে গ্লাইশ, এই দুইটা জিনিস হচ্ছে কি গ্লাইশ, এটার কোনো চেঞ্জ হয় না, কিচ্ছুই হয় না, ওরা সবসময় এক থাকে। nominativ আর ডাটিভে আকুজেটিভে জাস্ট একটাই চেঞ্জ, যেটা হচ্ছে ডেয়ার, ওইটা হচ্ছে কি ডেন হয়ে যেতেছে, আর এখানে কোনো চেঞ্জ নাই, ডেয়ারটা জাস্ট ডেন হয়ে যায়। আর শুধু চেঞ্জ হচ্ছে ডাটিভে, ডাটিভে যেটা ডেয়ার ওটা হয়ে যায় ড্যাম, আবার যেটা ডি এটা হয়ে যায় ডেয়ার, যেটা দাস এটা হয়ে যায় ড্যাম। এখন বুঝতে পারছেন কি হইছে?
হুম।
ওকে, আমরা যদি এখন আবার পড়ায় ফিরে যাই। ওকে, এর আগে হচ্ছে আমাদের স্ক্রিনটা আমরা শেয়ার করে নিই। ওকে, বই দেখা যাচ্ছে? স্ক্রিন আসছে?
আসছে আসছে।
ওকে, তাহলে আমরা ওই জিনিসটাই দেখলাম, যেটা নমিনেটিভে ডেয়ার ওইটা হয়ে যায় ডেন, ডাটিভে ড্যাম, যেটা দাস এটা নমিনে আকুজেটিভে দাস থাকে, dativ হয়ে যায় ড্যাম, যেটা ফেমিনিনে ডি এটা আকুজেটিভে ডি থাকে, dativ হয়ে যায় ডেয়ার, যেটা প্লুরাল ওইটা আকুজেটিভে প্লুরালে এটাই থাকে, কিন্তু ডাটিভে হয়ে যায় ডেন আর শেষে একটা এন যোগ হয়, ডেনও হয় আবার একটা এন যোগ হয়। একইভাবে এটা হচ্ছে কি Bestimmt, unbestimmt, Negations। এখানে যদি meinen থাকতো তাহলে কি হতো? পসেসিভ প্রোনাউনে যাইতো। একইভাবে জাস্ট একটা শিখলে বাকিগুলো আপনারা পারবেন। যেহেতু ডেয়ারটাই কি হয়, আইন হয়, আইনটাই কাইন হয়, কাইনটাই মাইন হয়, একইভাবে এখানেও এগুলাই হয়েছে, আর কিচ্ছু না। আপনারা হচ্ছে জাস্ট পরে এগুলো খাতায় তুলে নেবেন। এরপরে যদি আমরা দেখি, Es gibt immer einen typischen Buchstaben, ein Signal, es ist am Artikel oder am Adjektiv. Im Akkusativ maskulin und allen Formen in Dativ hat es Adjektiv ein extra n. ওই আগের মতোই extra n.
N.
Im Plural hat das Adjektiv ein extra n oder das Signal. Beim Sprechen hilft, কথা বলার হেল্পের জন্য, wenn ein N oder M am Artikel hat das Adjektiv automatisch auch ein N। যখন আপনার কথা বলার জন্য বলতেছে, যখন কোনো ein N oder M article হবে তখন এটা অ্যাডজেক্টিভে অটোমেটিক এন হয়ে যাবে। এই জিনিসটাই বলছে এখানে। যেমন mein, dein, sein, ihr, euer, ihr, ihr funktionieren wie kein, এগুলো মূলত কোনো কি কাজ করে না। এখানে যে জিনিসটা উপরে বলছে, যদি কি হয় কথা বলার সাহায্য করে, যেগুলো কথা বলার সবসময় সাহায্য করে, যদি কোনো নিবন্ধে বা কোনো একটা আর্টিকেলে এন বা এম থাকে, এটা কি স্বয়ংক্রিয়ভাবে কি একটা কি থাকে, আইন এন থাকে, ওইটা এন থাকবেই, ওই জিনিসটা এখানে বলছে। ওকে, আমরা হচ্ছে এগুলো উইবুংগুলা করলে মূলত পুরোপুরি ক্লিয়ার হয়ে যাব। যেমন আমরা Datum am plus Dativ schreiben Sie, wann haben hatten Sie Zeit, বলছে am zwölften Mai, am zwölften Mai। এখন যদি আমরা এটা বলতে যাই zweiten November, তাহলে আমরা কি বলবো? Am zwölften Mai বলছি, তাহলে এটা কি হইব? Zweiten November. Am plus Dativ, এখানে জাস্ট আম বসবে, মানে ডাটুমে আম বসবে, আর আপনি just হ্যাঁ Eins am zweiten November, হ্যাঁ এক্স্যাক্টলি।
আচ্ছা, am zweiten am zweiten November. Ten যুক্ত হবে।
তাহলে Nummer vier dreiটা কি হইব?
Am vierten Januar.
Ja, am vierten Januar, am zehnten August, am dritten Juli, am nächsten Sonntag, am übernächsten Freitag, am letzten Samstag, am nächsten Wochenende. That's it.
যদি আমরা এখানে দেখি যে কেন আট নম্বর letzter Samstag কেন হইল, মানে আপনার কি বলছে গত শনিবার, তাহলে এটা কি am letzten Samstag, হ্যাঁ, তারা বলছে übernächster Freitag, তখন এটা übernächsten Freitag, বলছে যে vorletztes Wochenende, তাহলে এটা কি হইব am vorletzten Wochenende, অর্থাৎ শুধু জাস্ট একটা টেন যোগ হইব আর কিছু না। এটা হচ্ছে আলাদা একটা পড়া মূলত পুরোপুরি। Adjektiv im Dativ ergänzen Sie die Endungen. Wir leben mit einer intelligent Hund. তাহলে ওই যে আমরা der Hund, derটা এখন কি হয়ে যাব? Adjektiv im Dativ. Wir leben mit einem intelligent.
তাহলে কি একটা টেন ten ten যুক্ত হবে?
জি
ইন্টেলিগেন্ট
হ্যাঁ, intelligenten Hund এবং einer Frau।
মানে টি ই এন হবে,
বলছে যে Dativ ergänzen Sie die Endungen. Endungene কি হবে? Wir leben, আমরা বসবাস করি, mit einem intelligent Hund। তাহলে এটা কি হইব? Intelligenten Hund einer einer faulen Katze, einen süßen Kaninchen und vielen kleinen Kaninchen Kindern und vielen kleinen Kaninchen Kindern. মানে এগুলা সবগুলাই কি আছে?
ইএন চলে আসছে।
Ich gehe mit dem, ich gehe mit dem intelligenten Hund spazieren, mit der, mit der äh, faulen Katze, mit dem süßen Kaninchen und mit den klein, mit den kleinen Kaninchen Kindern geht das nicht. বুঝতে পারতেছেন কেন এগুলো হইছে? সবগুলো এখানে কি আছে? প্লুরাল ফর্মে আছে। এই যে দেখেন এন, ওই যে আমরা দেখলাম ডাটিভে কি থাকে? প্লুরাল ফর্মের শেষে এন থাকে। Kindern, Kindern, Kaninchen, সবগুলোতে কি আছে? এখানে একটা প্লুরাল ফর্মে আছে। যেগুলোতে প্লুরাল ফর্মে আছে ওইগুলোতে কি হইতেছে? আপনার ইএনটা যোগ হইতেছে। Der Hund, der Hund, der হুন্ডের যে প্লুরাল ফর্ম, der হুন্ডের প্লুরাল ফর্ম কি জানেন আপনারা? হুন্ড তো হচ্ছে একটা, এটার তো একটা প্লুরাল ফর্ম আছে তাই না? প্লুরাল ফর্ম কি? Der Hund আর die Hunde, হ্যাঁ। Kaninchen, süßes Kaninchen, Katze, Katze, এই যে Katze already এটা কি আছে? একটা আছে, এটার প্লুরাল ফর্ম কি? Die Katze, Katzen। এখানে তাহলে এখানে যে হইলো এগুলো কেন হইছে বুঝতে পারছেন?
একটু ভাবেন যে উপরে যে আমরা যে ইয়ার সাথে করলাম, অ্যাকুজেটিভের সাথে করে আসলাম, এখন ডাটিভে এসে অ্যাডজেক্টিভ গুলোর সাথে কেন এরকম হচ্ছে একটু ভাবেন। বুঝতে পারতেছেন আপনারা নাকি বুঝতে পারতেছেন না? প্রশ্ন করেন আমাকে।
ভাই, দাতিবের সবগুলো এন্ডিং তো ইএন অ্যাড হয়, ঠিক না? মাস্কুলিন হোক, নয়ট্রাম হোক আর ফেমিনিন হোক, প্লুরাল হোক, দাতিবের তো সুবিধা হচ্ছে জায়গাটা যে আমি একটা অ্যাডজেক্টিভ এন্ডিং পাইলে আমি ইএন অ্যাড করে দেবো। খেয়াল করে দেখেন, আমার মনে হচ্ছে এটাই হবে। আমি যদি ধরতে পারি যে dativ, তাহলে ডেফিনেটলি ডেফিনেটলি সবগুলো শেষে এন্ডিং ইএন অ্যাড হবে, এখানে তার দেখার কিছু নেই।
এক্স্যাক্টলি,
আর আকুজেটিভের শুধু একটাই হয়, মাস্কুলিনে ইএন অ্যাড হবে।
Ja, genau. এখানে বলছে যে wir leben mit einem intelligenten Hund, einer faulen Katze, einem süßen Kaninchen und vielen kleinen Ka- Ka- Kaninchenkindern.
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার আইনামি বল। হুম হুম
কেন এখানে ইএন গুলো হইল?
হুম,
বলে diese Endung ist typisch für maskulin und neutrale im Dativ, wenn sie von einem bestimmten Artikel der das begleitet werden. কারণ এখানে কি আছে? মাস্কুলিন আছে, হ্যাঁ, মাস্কুলিন এবং নয়ট্রালে আছে dativ গুলা। আর যখন bestimmte আর্টিকেলে যখন der dies das থাকে তখনই এগুলাতে কি হয়ে যায়? ইএন হয়ে যায়। তারপর আমরা যদি দেখি কখন ই হইলো, যখন বাই ফেমিনিন যদি কোনো ডাটিভে থাকে তখন meistens die Endung এ কি হয়? ই হয়। যখন এ, যখন আমরা ডি দেখলাম তখন এ থাকে।
হুম, হ্যাঁ,
যখন ইএন থাকে প্লুরাল, ইম প্লুরাল bekommen কি sowohl কি এগুলো মাস্কুলিন থেকে আসে, অর্থাৎ ডি উইদও থাকে, প্লুরালে ডি থাকে। ফেমিনিন als auch neutrale im Dativ die Endungen en, অর্থাৎ এগুলোর যখন প্লুরালে থাকে এগুলোর এন্ডুঙ্গেন অটোমেটিক ইএন হয়ে যায়। তারপর যখন এ থাকে bei Adjektiv von Nomen im Plurale steht ein Adjektiv vor einem Nomen im Plural bekommt es oft die Endung e।
হুম হুম,
অর্থাৎ যখন একটা এ থাকে এবং অ্যাডজেক্টিভ থাকে নোমেন ইন প্লুরালে তখন এটার এন্ডিং থাকে কি এ। অর্থাৎ আমরা এখানে যদি দেখি ওই যে ডাটিভে থাকার কারণে কেন হইছে, ইএনটা কেন হইছে, এটা কেন হইছে, ইএনটা হইছে প্লুরালের জন্য, এটা হচ্ছে এখানে ফেমিনিন হিসাবে আসছে, আর এএনটা আসছে এখানে মাস্কুলিনে কি আছে এবং নয়টালে dativ গুলো হচ্ছে কি bestimmte Artikel আছে, যেগুলো আছে der এবং das, das Kind, der Hund, die Katze, এগুলোর জন্য আসছে। এগুলো হচ্ছে জাস্ট আপনারা যদি আবার ওই der die das গুলো একটু ফলো করেন ইনশাল্লাহ এগুলো একদম অনেক সহজ।
ঠিক আছে। হুম, হুম, হুম।
Eine Party Adjektiv im Dativ, definiter und definiter Artikel ergänzen Sie die Endungen. কি বলছে?
এই চ্যাপ্টারটা আমি নিজে করি, আমার মনে হচ্ছে এটা করা লাগবে না, এটা আমার মনে হয় সবচেয়ে বেস্ট হয়। আহ, এক দুই তিন একটু কাজ করে দিই, একটু দেখে নিতে হবে।
আপনারা হ্যাঁ এটা বাসায় করতে পারেন। Nummer vierটা আমরা করি। Eine Einladung Nominativ, আপনারা তাহলে Nummer dreiটা Hausaufgabe হিসাবে করেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরা যদি Nummer vierটা দেখি, die Einladung nominativ akkusativ oder dativ, এখানে আমাদের এটা একটু মজা হবে। এটাতে nominativ হইতে পারে, akkusativ হইতে পারে অথবা dativ হইতে পারে। Ergänzen Sie die Änderungen wenn nötig, যদি প্রয়োজন হয় তখনই বলছে আমাদের এটা কি করতে, চেঞ্জ করতে। ওকে, আমরা যদি দেখি Liebe Yvonne, am nächsten dash Samstag mache ich eine große dash Party। তাহলে am, আমরা যখনই আমরা am দেখলাম zwölften, zweiten, তাহলে am এটা কি হইব?
ইএন এড হবে নেক্সট টাইম।
Ja, am nächsten Samstag mache ich eine große Party. Party কি পার্টি? Die Party. তাহলে এটা কি হইব? যেহেতু eine এখানে কি হিসাবে আছে, unbestimmte আছে, die এর থেকেই তো eineটা আসছে, তাইলে এখানে কি হইব?
এটা হচ্ছে গ্রোস, এটা
হ্যাঁ, পার্টি কি die Party?
ডি পার্টি না ই অ্যাড হবে, ই অ্যাড হবে,
হ্যাঁ, die Party হলে ই হইব, große Party। Ja, genau. Ich fahre in meinem schön Restaurant কি das Restaurant, তাহলে রেস্টুরেন্ট
তাহলে হবে আবার ইউনিয়ন হবে, ইএন এড হবে,
তাহলে এটা কি হইব যে
ইএন এড হবে, EN
ja, schönen Restaurant und lade alle meinen gut dash Freunde ein. Einladen থেকে আসছে এটা, einladen এটা trennbare Verben মানে কোনো কিছু ইনভাইট করা। Meinen gut dash Freunde ein, die Freunde plural আছে, তাইলে
ইএন এড হবে,
ja, guten Freunde ein. Also musst du kommen. Du, du kannst auch deinen neuen dash Freund mitbringen.
নয়ন, নয়ন হবে, ইএন এড হবে,
তাহলে der Freund, তাহলে এটা কি হইব? ন neuen Freund, genau.
ইএন এড হবে, ইএন নয়ন।
Ich mache ein großes Dash Fest, weil ich einen ganz tollen Dash Job gefunden habe.
এটা হচ্ছে
Fest, das Fest, তাহলে এটা কি হবে?
S add হবে, এস
Groß S, ja genau.
S add হবে,
Großes Fest. Weil ich einen ganz toll der Job, তাহলে
এটা ইএন এড হবে,
derটা ja genau, tollen Job gefunden habe. Am ersten des Juni, ওই যে আবার আসছে ersten, genau. Ersten Juni beginne ich meine neue Dash Arbeit bei einer sehr bekannten Dash Firma hier in Düsseldorf. তাহলে ich meine Arbeit কি? Die Arbeit, তাহলে কি হইব?
এটা ইএন হবে, মানে নয় আরবাইটে bei einer sehr bekannt
exactly এ যোগ হইব। তাহলে bekannt Firma, Firma, die Firma, তাহলে এটাও
bekannten হবে না, bekannte হবে, ই হবে,
bekannten হবে।
বলতেছে die Firma যে Arbeit bei einer sehr bekannten Firma hier in Düsseldorf।
হুম।
তাহলে এখানে যেহেতু আছে die Firma bekannt
ব্যাকান্টানি হবে। ব্যাকান্টানি ইয়ে। হ্যাঁ।
genau. Ich glaube, mein neuer Chef ist nett. Ich habe ein gutes Gehalt und vor allem eine interessante Dash Arbeit.
হুম,
তাহলে কি হতে পারে?
এখানে আহ, এখানে হবে যেহেতু der Chef
যেহেতু der Chef,
নয় শেফ নাকি ইয়ার হবে নাকি?
der, ich glaube, mein neuer Chef.
হুম হুম।
Ich glaube, mein neuer Chef. কারণ এখানে ডেয়ারটা, ডেয়ারটা কোথা থেকে আসছে?
শেফ। হুম হুম।
এখানে যে মাইনটা আসছে ডেয়ার থেকে আসছে নাই?
nominativ.
হ্যাঁ, তো ডেয়ার থেকে আসছে না?
এটা nominativ.
হ্যাঁ, নমিনেটিভে কি আছে?
হ্যাঁ, এটা নয়ার হবে।
মাস্কুলিনে আছে। তো এটা যে মাইনটা আসছে কোথা থেকে আসছে? এরটা থেকে আসছে। তো এর জন্য হচ্ছে নয়ার শেফ ইস্ট নেট। তাহলে এখানে হচ্ছে নেট। এখন আমাদের হচ্ছে নেট কি হইব? নেটের দিয়ে এনে কিচ্ছুই নাই। ভ্যান নইটিস বলছে, এনে তো আমাদের নেটের কোনো কিছু চেঞ্জ করার কিছুই নাই।
এন্ডিং হবে।
তাহলে এটা হবে কি কাইনে। Ich habe ein gut Gehalt, gut Gehalt, das Gehalt, তাহলে Gehalt das ইএস আসছে, যেহেতু ইয়ে আইন এখানে আছে unbestimmt, তাহলে das থেকে তো আইনটা আসছে, তাহলে কি হইব?
হ্যাঁ। অ্যাসেট। অ্যাসেট হবে।
এস হবে। তো gutes Gehalt, Gehalt মানে কি?
হ্যাঁ, পড়ছিলাম তো। হ্যাঁ।
Gehalt মানে হচ্ছে স্যালারি, বেতন।
ও স্যালারি, হ্যাঁ এখানে স্যালারি। আচ্ছা, পড়ছিলাম।
Genau। আপনারা যে শব্দগুলো না জানেন এগুলো তো আমাকে জিজ্ঞাসা করতে হবে, আমি নিজে নিজে বলে দিলাম তা তো হবে না। এই যে bekannt, bekannt মানে কি?
নোন পার্সন, মানে
জনপ্রিয়।
জনপ্রিয়তা, ফেমাস আর কি। হ্যাঁ, এটা বোঝা যাচ্ছে।
Genau। এই যে Glaube, Glaube মানে কি?
এটা বিশ্বাস করা বা আমি চিন্তা করি, আমি মনে করি এরকম আর কি।
Genau। তাইলে এখানে আর কি বলা যায়? Interessant মানে কি?
তো আমি আমি আগ্রহী আর কি, এখানে বোঝানো বোঝাইছে বা বোঝানো।
আগ্রহী। Toll, toll মানে কি?
আহ টল মানে হচ্ছে গ্রেট, মানে
মানে দুর্দান্ত, মহান, খুবই দারুণ।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, ধন্যবাদ। তাইলে এখানে আমাদের শেষে আছে কি vor allem eine interessante Arbeit। তাহলে এখানে কি হইব?
আইনে যেহেতু আছে তাহলে আহ, এটা আছে, ই ই অ্যাড হতে পারে, ই মানে ইন্টারসেন্টে হবে না।
তাহলে যেহেতু আছে কি Arbeit, Arbeit আমরা জানি কি ডি Arbeit, তাহলে এখানে যেহেতু আইনে আসছে তাহলে ডি থেকে তো আসছে, তাহলে ই হবে, এ হবে, Interessante Arbeit.
ইন্টারেস্ট্যান্টে হবে, ই হবে, ই অ্যাড হবে।
Bis Samstag um zwanzig Uhr im Restaurant Abendrot in der Neuen Gasse dreiunddreißig.
hmm,
Viele Grüße, Alexandra. Okay, so আমরা হচ্ছে এটা শেষ করে ফেললাম ভালোভাবে। Ein Märchen, Nominativ, Akkusativ oder Dativ, ergänzen Sie die Endungen, wenn nötig. এটা হচ্ছে একটা রূপকথা, হ্যাঁ, যে বলছে এটা nominativ akkusativ না dativ, এটা কি আমরা করব?
হুম। এটা না না, এটা হোমওয়ার্ক করি আমরা, এটা লাগবে না।
ওকে, তাহলে এটা হচ্ছে আপনারা বাসার কাজ হিসাবে করবেন, হ্যাঁ। তাহলে আমাদের এই অধ্যায়টাও শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। আপনাদের কারো কোনো প্রশ্ন আছে এটাকে নিয়ে? আর আমরা যদি এই শব্দগুলোর অ্যান্সার করতে যাই, der Samstag শনিবার, পার্টি পার্টি, রেস্তোরাঁ মানে রেস্তোরাঁ, Freund বন্ধু, Freund Freunde মানে বন্ধুগুলো, Freund বন্ধু, Fest উৎসব, জব চাকরি, Juni মানে হচ্ছে আহ জুন, Arbeit কাজ, Firma office, Chef বস, Gehalt বেতন।
জানি।
ঠিক আছে?
হুম।
ওকে, আর কারো কোনো প্রশ্ন আছে এটা নিয়ে?
স্প্লোস পার্ক মানে কি জানো?
জি,
স্প্লোস মানে ওটাই, স্প্লোস পার্ক, এটা বোঝানো হয়েছে, ওটাকে ওই ছবিটা দেওয়া আছে যেটাই
এই যে হ্যাঁ, এটা এটা হচ্ছে দুর্গ, দুর্গ, das Schloss মানে হচ্ছে দুর্গ, der Prinz মানে হচ্ছে যে রানী, das Mädchen মানে হচ্ছে মেয়ে, der Frosch মানে হচ্ছে ব্যাঙ, das Schloss মানে হচ্ছে দুর্গ।
স্প্লোস পার্ক। হ্যাঁ বুঝছি, বুঝবো, ঠিক আছে।
ওকে, আমরা জাস্ট যদি পাঁচের একটাতে দেখাই দিই জাস্ট কিভাবে হবে, যেমন es war eine einmal ein sehr schön Mädchen, তো das Mädchen, das Mädchen কোথা থেকে আসছে? এস থেকে, তাহলে schönes Mädchen। তারপর হচ্ছে es lebt in einem großen Schloss, তাহলে আবার das Schloss, তাহলে এটা হবে কি?
হ্যাঁ হ্যাঁ, এটা এস হবে,
তাহলে এটা হবে schönes যেগুলো ছিল ইএন হবে, জ্ঞান।
এটা এটা ইএন হবে, এটা ইএন হবে। ঠিক।
হ্যাঁ, তাহলে আপনারা এটা করে নেবেন। আর কারো কোনো এটা নিয়ে প্রশ্ন নাই, তাই তো?
না না।
ওকে, ধন্যবাদ। তাহলে আমাদের এইটাও শেষ, এরপর আমরা নেক্সট ক্লাসে চলে যাবো ইনশাল্লাহ।